আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি মা দেশি মুরগি খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো দর্শক, আজকে এসেছি বগুড়া জেলার গাবতলী থানাধীন নারুয়ামালা হাটে। তো দেখে নেওয়া যাক এখানে দেশি মুরগি এবং হাঁসের বাচ্চার দাম কী রকম। তো চলুন শুরু করা যাক।
এলে পাকিস্তানি নাকি? কত করে এলে? বিশ টাকা পিস। হাঁস ক্যাম্বেল? ক্যাম্বেল পঁয়ত্রিশ। আর ওই ব্রয়লার? ওরে বাবারে, দাম এত বেড়ে গেছে ব্রয়লারের, অবস্থা তো খারাপ, বললে এটা বেচবি না।
তো এই হাটে মূলত হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা সব কিছুই পাওয়া যায়, যেগুলো আপনারা অনলাইনে বা বিভিন্ন খামারি, ছোট ছোট খামারি যারা রয়েছে তারা মূলত এখানে নিয়ে আসে বা অনলাইনে যেগুলো সেল দেয় সেগুলো মূলত এই হাটে নিয়ে আসে। তো হাটে কিন্তু প্রচুর আমদানি হয়। এই হাটটা মোটামুটি অনেক বড়। এই যে দেখেন রাজহাঁস, এখানে কিছু হাঁস, তবে হাঁসের দাম একটু তুলনামূলক বেশি, কেন জানি বুঝি না। তবে প্রচুর পরিমাণ আমদানি রয়েছে হাঁসের বাচ্চা, হাঁস। এই যে দেখেন খরগোশ, যেটি বলছিলাম, মানে সব ধরনের গৃহপালিত পশু বা প্রাণী এখানে পাওয়া যায় বলা চলে সচরাচর আর কি। তো যাই হোক, এখানে হাঁসের পরশা বসে আছে, হাঁসের পরশা বসিয়ে। তো হাঁসের অবস্থা আসলে এইখানে খুবই খারাপ দেখলাম, যে মানে দামটা একটু বেশি মুরগির তুলনায়। তো এই যে দেখেন কত সুন্দর দেশি মুরগিগুলো। আর এইখানে একজন নিয়ে এসেছে বস্তা ভরে হচ্ছে আপনার দেশি মুরগি বাচ্চা সমেত। তো এটির দাম আমি জিজ্ঞেস করেছিলাম দাম কেমন চাচ্ছেন। এখানে রয়েছে হচ্ছে আপনার ষাটটি বাচ্চা এবং একটি মুরগি, মানে মা মুরগি সমেত। তবে বাচ্চাগুলোর বয়স আনুমানিক এক মাস প্লাস হবে আমার যেটি ধারণা, মানে আমার অভিজ্ঞতা অনুযায়ী বললাম যে এগুলোর বাচ্চাগুলোর বয়স আনুমানিক এক মাস প্লাস। এই যে দেখেন মা মুরগিটি এবং বাচ্চাগুলোর পালক অনেকটা বড় হয়ে গেছেন। তো সেই মা মুরগি সহ বাচ্চাটির দাম চেয়েছিল প্রায় বারোশো টাকা, কিন্তু যদিও এত হবে না। তো যাই হোক, এইখানে দেখেন দেশি মুরগির দাম করছে একজন, মূলত ইনি একজন পাইকার, বাড়ি থেকে কিনে নিয়ে আসছে, এখানে হাটে বিক্রি করছে। তো উনি দাম চাচ্ছে হচ্ছে পাঁচশো টাকা কেজি। তো যিনি ক্রেতা উনি বলেছে চারশো টাকা। পরে আমি সচরাচর বাজার যেটি চলছে সেটি হচ্ছে সাড়ে চারশো আজকের বাজার দর। আর দেশি মুরগি পার কেজি আপনার সাড়ে চারশো টাকা। তো এই হচ্ছে বাজারের সার্বিক অবস্থা। দেখেন এইখানে কিছু উন্নত জাতের মুরগি, সম্ভবত এটি টাইগার, যদিও যিনি নিয়ে এসেছে উনি বলতে পারছে না। আর এই মুরগিটি টাইগার কিনা আমারও ধারণা নেই, বাচ্চাগুলো দেখি নাই। যদিও উনি দেশি বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আদতে এটি দেশি না, এটা আমি শিওর, মূলত উনিও হয়তো বা জানে না। যাই হোক, এই যে একজন হাঁসগুলো কিনে রেখে দিয়েছে, এখানে হাঁসের বাচ্চা সেল চলছে মোটামুটি। এই বাজারটা দেখা যায় যে আপনার বারোটার থেকে, মানে বারোটার পর থেকেই মূলত বাজারটা বসে। তো সব ধরনের গাছ, কাঁচা সবজি, সব কিছুই, মাছ, মাংস সব কিছুই হাটবারের দিনে কিন্তু এই হাটে অ্যাভেলেবেল বা পাওয়া যায়। এই যে দেখেন এরা মূলত হচ্ছে পাইকার, পাইকাররা এখানে কিনে রেখেছে বিক্রি করার জন্য। এখানে অনেকেই আবার পাইকার টু পাইকারেও কিন্তু সেল হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আগামীতে।